উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে মে মাসের 8 তারিখ এবং সেই রেজাল্ট হাতে পেয়েছে ছাত্রছাত্রীরা তারা কিন্তু 10 তারিখ। যারা পিপিআর পিপিএস তৎকাল করেছিল তারা 16 তারিখের মধ্যে রেজাল্ট পেয়ে গেছে। যারা নর্মাল পিপিআর পিপিএস করেছে তারা এ মাসের 24-25 তারিখের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। কিন্তু অন্যান্য বছর আমরা দেখি রেজাল্ট বেরানোর পরপরই কলেজে ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যায়, কিন্তু এবছর এখনও পর্যন্ত কিন্তু কলেজে ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। এর পেছনে কারণ কি রয়েছে, তার থেকে বড় কথা কবে থেকে কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হবে, কিভাবে চলবে এই প্রক্রিয়া, কতদিন পর্যন্ত চলবে, সমস্তটা আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি একটু স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে হবে একদম। তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছিলে কলেজে ভর্তির প্রক্রিয়া নিয়ে আপডেটেড নিউজ দিতে, আজ হাতে পেয়েছি, একদম ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরবো অথেন্টিক নিউজ। রোজ রোজ ভিডিও বানিয়ে তোমাদেরকে বিব্রত করা আমার স্বভাব নয়, তার জন্যই অথেন্টিক নিউজ পেয়েছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটি দেখো, আগামী দিনে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে মেরিট লিস্ট চেক করবে, কিভাবে অ্যাডমিশন নেবে, সমস্তটাই জানাবো। তাই অবশ্যই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, রাজ্যে এতদিন ধরে লোকসভা নির্বাচন চলছিল, 1 তারিখ লাস্ট লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং আজ সেই লোকসভা নির্বাচনের ভোট গণনা। তার জন্যই কিন্তু আখেরে আমাদের কিন্তু কলেজে ভর্তির প্রক্রিয়াতে দেরি হয়েছে। শুধু যে এই কারণটাকেই বলবো তা নয়, আরও একটি কারণ রয়েছে। এবছর যেটা বিগত 2 বছর ধরে আমরা জেনে আসছিলাম কেন্দ্রীয়ভাবে বা সেন্ট্রালাইজডভাবে ভর্তির প্রক্রিয়া শুরু হবে, সেটা কিন্তু হচ্ছিল না। সেটা কোভিডের পরবর্তী সময়ে হোক বা গত বছর হোক, সেটা কিন্তু হয়নি। কিন্তু এবছর যেহেতু নতুন সিলেবাস ইমপ্লিমেন্ট হয়েছে ক্লাস 11-12-এর জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে গত বছর কিন্তু তৈরি হয়েছিল কলেজে ভর্তি ছাত্রছাত্রীদের জন্য নতুন সিলেবাস, যেখানে পাস কোর্সে 3 বছর, অনার্স কোর্সে 4 বছরের কোর্স ছিল, মেজর মাইনর কোর্স। এবছর থেকে কিন্তু রাজ্য সরকার উদ্যোগী হয়েছে সেন্ট্রালাইজড অর্থাৎ কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। আর যেহেতু সম্পূর্ণ প্রক্রিয়াটা কেন্দ্রীয়ভাবে বা একটি ওয়েবসাইট মারফত হবে, তাই সমস্ত বোর্ডের রেজাল্ট অপেক্ষার জন্য যেমন একটা অপেক্ষা চলছিল, পাশাপাশি এই ভোট শেষ বা নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ করার জন্য কিন্তু একটা অপেক্ষা চলছিল। তারপরেও সমস্ত কলেজগুলো, সমস্ত যেহেতু ইউজিসি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে তাদেরকেও বিভিন্ন বিধিনিষেধ মানতে হতো। সমস্ত জিনিস করে কলেজগুলোকে কিন্তু নির্দেশ দেওয়া রয়েছে যে আগামী অর্থাৎ এ মাসের 22শে জুন থেকে ভর্তির প্রক্রিয়া শুরু করতে হবে। ছাত্রছাত্রীদের এই যে সেন্ট্রালাইজড বা কেন্দ্রীয়ভাবে ভর্তির প্রক্রিয়া, এতে কিন্তু অনেক সুবিধা রয়েছে। যেমন প্রথম সুবিধা বলি যে ছাত্রছাত্রীরা একটাই রেজিস্ট্রেশন নম্বর, একটাই পাসওয়ার্ড দিয়ে তারা লগ ইন করতে হবে এবং সেখানে তাদেরকে নিজেদের পছন্দ মতো কলেজ সিলেক্ট করতে হবে, তাহলেই হয়ে যাবে। মেরিট লিস্ট সব কলেজের সেন্ট্রালাইজডভাবে একই দিনে বেরাবে এবং সেখানে তুমি যে যে কলেজ সিলেক্ট করেছো সেই সেই কলেজে তোমার কত কত নম্বরে নাম রয়েছে, অর্থাৎ তোমার যদি ফার্স্টেই নাম থেকে থাকে তুমি ভর্তি হয়ে যেতে পারবে, তুমি যদি নাম না থাকে সেকেন্ড কলেজে তুমি দেখবে, না থাকলে third college, fourth college, fifth college, এভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীর ভর্তি সুনিশ্চিত করার জন্যই কিন্তু রাজ্য সরকারের এই উদ্যোগ এবং এটা যথেষ্ট ভালো উদ্যোগ, যাতে ছাত্রছাত্রীদের এর আগে কি হতো যে এই কলেজে অমুক দিন লিস্ট বেরাতো, তার একদিনের মধ্যেই ভর্তি হতে হতো, অন্য কলেজে আর একদিন লিস্ট বেরাতো, ভর্তি হতো। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা মনে করতো আমার পছন্দ মতো কলেজ, আমার পছন্দ মতো বিষয় আমি অমুক কলেজে পাইনি কিন্তু নাম উঠে গেছে, যদি ভর্তি না হই, যদি আমার পরবর্তী কলেজে নাম না ওঠে সেক্ষেত্রে আমার কি হবে? তার জন্য তাকে কি করতে হতো, সেই অপছন্দের কলেজ হলেও তাকে ভর্তি হয়ে যেতে হতো, তারপরে পরবর্তী কোনো কলেজ পছন্দের কলেজে নাম উঠলে আবার তাকে ভর্তি হতে হতো। এক্ষেত্রে তাদের কিন্তু অনেকটা পরিমাণে টাকার কিন্তু খরচ হতো। সেই খরচটা না করানোর জন্য সেন্ট্রালাইজডভাবে এই কিন্তু নিয়ম, তোমার পছন্দ মতো তুমি কলেজগুলো ফর্ম ফিল আপ করবে একটি ওয়েবসাইটের মাধ্যমে, সেখান থেকেই তোমার মেরিট লিস্ট প্রকাশ হবে যে কোন কলেজে নাম উঠেছে, সেখান থেকে তুমি ভর্তি হয়ে যাবে। তাহলে কি রইলো, তোমার পছন্দের কলেজ অনুযায়ী তোমার কোন কলেজে নাম উঠছে সেটাও তুমি যেমন পেয়ে যাচ্ছ, তুমি ভর্তিও হয়ে যেতে পারছো, তোমার চিন্তাও থাকছে না, তোমার অতিরিক্ত টাকাও কিন্তু খরচ হচ্ছে না। এই জিনিসটা এ বছর থেকে রাজ্য সরকার কিন্তু চালু করতে যাচ্ছে এবং সেই ভর্তি প্রক্রিয়া তোমাদের আগামী 22শে জুন থেকে শুরু হচ্ছে, এটা তোমাদের জানানোর ছিল। আপাতত এই যে কলেজ ভর্তির অ্যাডমিশন সংক্রান্ত এই নিউজটা ছিল, যেটা তোমাদের অত্যন্ত প্রয়োজনীয়, যেটা তোমাদের জানানোর প্রয়োজন ছিল সেটা জানালাম। আগামী দিনে এই রকম রিলেটেড আরও অনেক নিউজ আসবে যেগুলো আমরা তোমাদের কালেক্ট করে তোমাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে মেরিট লিস্ট চেক করবে, সমস্তটা তো বলবোই, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।